আজকে আমি আপনাদের সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবো। যেন আমি এইখানে যে কৃষি কাজটা করতে আইছি, এখানে কৃষি কাজটা করতে গিয়ে যে আমি একটা সাপোর্ট পাইছি, একটা সাপোর্ট ছাড়া কখনো আগান যায় না। আমার এই যে কৃষি অফিসাররা এই যে যে অনেকটা সাপোর্ট করে, আমাকে সার দেয়, আমাকে বীজ দেয়, আমাকে পরামর্শ দেয়, আমাকে ট্রেনিং দেয়। আমি প্রথম নতুন উদ্যোক্তা হিসাবে আমি এইটা আমার প্লাস পয়েন্ট মনে করি, কেননা একটা সাপোর্ট ছাড়া কখনো আগান যায় না। আজকে আমারে তারা এতটা সাপোর্ট দিচ্ছে বিদায় আমি অনেক কিছু প্রশিক্ষণ নিয়ে এই কৃষিকাজটাকে আরও বেশি শিক্ষা নিয়ে আরও আগাইতে পারতেছি। এর জন্য একটা জিনিস করতে গেলে একটা মানুষের পাশে সাপোর্ট থাকা লাগে, সাপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। যদি সাপোর্ট না থাকে তাহলে কখনো আগান যায় না। আর আমাকে তারা একটা ব্যানার দিচ্ছে, ব্যানারটা টানাইছি যে আমাকে তারা যে পরিচালনা করতেছে, আমাকে যেটা সাপোর্ট দিচ্ছে সেটা একটা ব্যানার দিচ্ছে যেন আরও মানুষও যেন এলাকায় যেন উৎসাহ হয়, তাদের যেন আরও কিছু আগ্রহ বাড়ে কৃষিকাজের প্রতি। এর জন্য তারা আমার মাধ্যমে মানুষকে উৎসাহ করার জন্য, আরও মানুষকে কিছু ট্রেনিং দেওয়ার জন্য, বোঝানোর জন্য আমার মাধ্যমে চেষ্টা করতেছে। আমিও চেষ্টা করতেছি মানুষকে বুঝিয়ে আরও কিছু সবজি চাষের দিকে আগ্রহ করার জন্য। আমাদের এলাকায় ওরকমভাবে কেউ সবজি চাষ করে না, সবাই ধান, পাট, তারপর দুলারিয়া ইত্যাদি আরও অনেক ফসল করে, কিন্তু কেউ সবজি চাষের প্রতি তার কোনো আগ্রহ নেই। আমি দেখি চেষ্টা করে মানুষকে আনতে পারিনি। আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও করতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো আগাইতে পারবো না। আসসালামু আলাইকুম।